আপনারা।
ব্রাইটনেস বাড়াও গিয়া।
এটা ওখানে তো সংকল্প যুব সংগঠনের আমাদের যে পরিবার, লক রোটেট ডিভাইস ব্যাক, লক করা আছে ডিভাইস নাকি? ও লক করা তো নেই, জানি না।
আইফোন চালাও, আইফোন।
আলহামদুলিল্লাহ, এই ফোনের আমি কিছু জানি না তো। এই যে আমাদের আজকে সংকল্প যুব সংগঠনের তিশান, তারপর রোহান পরিচালক, শান্ত। তো আমরা আজকে কোথায় যাচ্ছেন আপনারা? এই কম্বলগুলা নিয়ে যাচ্ছেন কোথায় ভাই?
এতিমখানাতে।
এতিমখানাতে। কোথায় সেটা?
কোন জায়গায় গো? পাংশা।
পাংশা, পাংশা মেঘনা লিল্লাহ বোর্ডিং এতিমখানা, ওখানে যাচ্ছেন তাই তো?
জি।
আপনারা তো ওখানে হুজুরের সঙ্গে কথা বলেছেন?
জি, কথা বলেছি।
কতজন এতিমদেরকে আপনারা কম্বল করবেন?
60-70 জন দিব।
কি কম্বল দিবেন ওখানে কয়জন? আপনাদের এখানে তো অল্প সংখ্যক কম্বল দিচ্ছে,
ওখানে 30 জন মতন কম্বল দিব।
30 জন মতো কম্বল দিবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা আজকে চলে আসবেন। আপনাদের আজকে কততম দিন কম্বল বিতরণের?
আজকে আমাদের দ্বিতীয়তম দিন।
আজকে আপনাদের দ্বিতীয়তম দিন। আপনাদের এটা কতদিন থাকবে?
এটা আমাদের যতদিন ফান্ড থাকবে, আমরা যে টাকাগুলো কালেকশন করেছি সে টাকাগুলো যতদিন আমাদের থাকবে ততদিন আমরা দিতেই থাকবো।
মানে আপনাদের চলমান শুরু হয়েছে গতকাল থেকে, আপনারা আগামীতে ইনশাল্লাহ আরো দিবেন, পর্যায়ক্রমে দিতে থাকবেন, ঠিক আছে?
চলমান হয়েছে গতকাল থেকে, আরো দিব।
তো ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শান্ত।
আপনি কাজ করেন কি সংকল্প যুব সংগঠনে?
জি, সংকল্প যুব সংগঠন blood donor society.
Blood donor society. তো আপনি এই কম্বলগুলো এইভাবে নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
এটা এতিমখানায় যাবে।
এতিমখানায়। আমি তো দেখেছি এরকম মানুষ কম্বল নিয়ে এখানে ওখানে দেয়, কিন্তু আপনারা দেখতেছি পুরোটাই ভিন্ন। আপনারা দেখছি আপনারা এতিমখানায় দেওয়ার উদ্দেশ্য আর কি যাচ্ছেন। তো আসলে এটা কেন, মানে এটা এতিমখানায় দেওয়ার চিন্তা ধারণা, এটা
এটা আমরা যখন ফান্ড কালেকশন করি তখন আমরা সবাইকে বলেছিলাম যে আমরা পথচারী শিশু এবং এতিম বাচ্চাদেরকে দিব, তাই আমরা এতিম বাচ্চাদেরকে।
সেই জন্য এতিম বাচ্চাদের কাছে যাচ্ছেন। এটা অনেক ভালো কাজ আলহামদুলিল্লাহ। যে তিশান, তো এটা অনেক ভালো কাজ আলহামদুলিল্লাহ। আমিও সংকল্প যুব সংগঠনের একজন সাধারণ মানে মেম্বার, একজন সদস্য। তো ছোট মানুষ, অল্প সংখ্যক কাজ করি, সংকল্প যুব সংগঠনের কাজ, মেম্বার।
মেম্বার।
তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আর দেশ এবং বিদেশ থেকে আপনারা যারাই দেখছেন তারাই অসহায় পথ শিশু এবং হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের যে আর্থিক সহযোগিতা করতে পারেন, আমরা একটা স্ক্রিনে নাম্বার দিব, এই নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা সকলেই পাশে থাকবেন, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট অনুদানই আমাদের এই সকল পথশিশু এবং অসহায় মানুষদের পাশে, এতিমদের পাশে দাঁড়াতে পারে ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01782081672। আবার বলছি 01782081672। এটা বিকাশ এবং নগদ নাম্বার, ঠিক আছে। আপনারা যারা দিবেন অবশ্যই ফোন করে দিবেন এবং লাস্ট নাম্বারটা বলে দিবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি করবো, এটা লাইভ হচ্ছে তো ফেসবুকে, এটা হয়ে গেছে।
না, ফিনিশ করতে হবে, ফিনিশ করো, ফিনিশ। ইয়েস। সব জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে।